বেহালা মিত্র সংঘ খড় বাঁশের ইনস্টলেশন দিয়ে অসাধারণ তাদের থিম সজ্জা। ক্রমশ মণ্ডপের আমরা সম্মুখভাগের দিকে অগ্রসর হলাম। গাছের ব্যবহার করা হয়েছে মণ্ডপের সামনে তাকে, এবং আমরা ক্রমশ মণ্ডপের দড়ির ব্যবহার লক্ষ্য করা যাচ্ছে। ক্রমশ আমরা মণ্ডপের ভেতরের দিকে প্রবেশ করছি। এখানে রণংদেহী কিছু মূর্তি দেখতে পাচ্ছি এবং পটচিত্রের ব্যবহার লক্ষণীয়। এবং এখানে যোগী এক ঋষি। ক্রমশ আমরা মণ্ডপের সম্মুখভাগের দিকে অগ্রসর হচ্ছি, সম্মুখভাগের দিকে অগ্রসর হচ্ছি। ভেতরে অসন্ন সাধারণ মাতৃ প্রতিমা এবং গর্ভাশয় যে মাতৃ প্রতিমা রয়েছে, বাড়ির মেয়ের মতো মুখালম মুখাবলম্বী হয়ে, মানে দেবীর মধ্যে তারা এক রূপ প্রতিস্থাপিত হয়েছে, এরকম ভাবেই সজ্জিত হয়ে আছে। এবং উপরের নকশাটিও চিত্রাঙ্কনটিও চোখে পড়ার মতো। এবং অসাধারণ তাদের আবহ সঙ্গীত চলছে মণ্ডপ এবং প্রতিমার সৌন্দর্য অন্যসাধারণ, অসাধারণ মাতৃ প্রতিমা। এভাবেই আমরা ক্রমশ মণ্ডপ প্রাঙ্গণ থেকে বেরিয়ে আসলাম বেরিয়ে আসলাম।